শীতকালে আপনারা বিভিন্ন ধরনের পিঠে ট্রাই করেছেন, বলবো একবার এই পিঠেটা ট্রাই করুন। নারকেলের ভাজা পুলি পিঠে সবথেকে বেশি স্বাদের বানাতে হলে এই রেসিপিটি ট্রাই করতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সাথী, সাথী কিচেনের আবারও একটি নতুন পিঠে রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। পিঠেগুলো কেমন করে বানিয়েছি তার রেসিপিটি দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পেরে যাবেন। পিঠেগুলো যদি এই রকম বানানো যায়, পিঠেগুলো হবে খুবই টেস্টি আর পিঠেগুলোকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই একটি পাত্রের মধ্যে কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি একটি চা চামচে 4 ভাগের 1 ভাগ লবণ। লবণ জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি তেল। সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলের বদলে আপনারা ঘিও দিতে পারেন। এখন জল ফুটতে দিচ্ছি। জলটা যখন একেবারে ফুটন্ত পর্যায়ে থাকবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ময়দা। পিঠের খামিটা যদি এই রকম তৈরি করা যায় তাহলে পিঠে দেখবেন খুবই টেস্টি হবে। বাড়িতে আপনারা এই রেসিপিটি একবার ট্রাই করুন, দেখবেন দারুণ লাগবে। এখন দিয়ে দিচ্ছি ময়দা। মেজারিং কাপের 1 কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দা জলের সঙ্গে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই রকম কিছুক্ষণ ফুটন্ত জলের মধ্যে ময়দাটা দিয়ে নাড়তে থাকলেই দেখবেন ময়দাটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। ময়দাটা সেদ্ধ হয়ে রান্না হয়ে সুন্দর একটি ডোতে পরিণত হয়ে আসবে। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে থাকবে, তারপরে গ্যাসের আঁচটা কমিয়ে দেব। কিছুক্ষণ সময় নিয়ে এরকম নাড়তে নাড়তে দেখবেন পাত্র থেকে ছাড়তে শুরু করবে। অর্থাৎ যেই কড়াইতে আপনারা বানাবেন সেই কড়াই থেকে দেখবেন ছেড়ে আসবে এবং একটি ডোতে পরিণত হয়ে যাবে। ডোটা একেবারে স্পঞ্জি হবে। দেখুন এইরকম স্পঞ্জের মতন লাগছে দেখতে। এইরকম স্পঞ্জি একটি ডো এখানে তৈরি হয়ে যাচ্ছে। এই ডোটাকে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি এবং কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে তারপরে ভালো করে মেখে নিচ্ছি। ময়দার এই ডোটাকে যখন পাত্র থেকে নামাবেন তখনই দেখবেন যে একেবারে স্পঞ্জের মতন লাগছে। দেখেই বুঝতে পারছেন যে কীরকম স্পঞ্জি হয়েছে, অর্থাৎ ডো একেবারে পারফেক্ট হয়েছে। এখন ময়দার এই ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে একেবারে সফট একটা ডো বানাতে হবে। ডোটা দেখুন কতটা সফট, দেখেই বুঝতে পারছেন যে ডোটা খুবই সফট হয়েছে। আরও কিছুক্ষণ পর্যন্ত মেখে নিচ্ছি। প্রায় 10 থেকে 12 মিনিট সময় নিয়ে এরকম মেখে নেওয়ার পরে ডোটা দেখুন একেবারে মসৃণ হয়েছে। মসৃণ গায়ের একটি ডো এখানে বানাতে হবে। মাখানোটা যত সুন্দর হবে পিঠেগুলো দেখবেন ততটা নরম হবে আর খুবই সুন্দর লাগবে খেতে। ময়দা এমনি জলের মধ্যে না গুলিয়ে এইরকম ময়দাটা যখন সেদ্ধ করে পিঠেটা বানাবেন দেখবেন তার টেস্ট দ্বিগুণ অংশে বেড়ে গেছে। হাতের মধ্যে দেখুন কোনো চটচটে ভাব নেই। ডো এদিকে রেডি হয়ে গেছে আর এদিকে নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। কড়াইতেই প্রথমেই দিয়ে দিচ্ছি কোরানো নারকেল আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি ও নারকেলের পরিমাপটা বলে দিচ্ছি। যদি এক বাটি ভর্তি করে কোরানো নারকেলটা নেন তাহলে সেই বাটির অর্ধেকের একটু বেশি দেবেন চিনি। এই মেজারমেন্ট করে চিনি ও নারকেলটা দেবেন, তাহলে দেখবেন পুরটা ঠিকঠাক হবে।
এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটাকে একটু থেতো করে দিয়ে দিলাম। পুরের মধ্যে এলাচটা ফ্লেভারটা খুবই ভালো লাগবে। এখন সমস্ত কিছুকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে পুরো প্রসেসটি করতে হবে। আজ কিছুক্ষণ বাদেই দেখুন চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। কিছুক্ষণ পাকিয়ে নেওয়ার পরে চিনিটা খুব সুন্দর চটচটে হয়ে গেছে। এখানে অল্প কিছুটা লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। প্রায় 2 থেকে 3 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিলে এর টেস্টটা আরও একটু বেড়ে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখবেন নারকেলটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে আর চিনিটাও সুন্দর চটচটে হয়ে পাক এসে যাবে। চিনিটা যখন এরকম আঠালো আঠালো হয়ে যাবে তখন ভাববেন যে পুরটা একেবারে রেডি হয়ে গেছে। দেখুন এইখানে ঝরঝরে একটি পুর একেবারে রেডি হয়ে গেছে। পুর ঠান্ডা করে তারপরে পিঠেগুলোকে বানাতে হবে। এদিকে পুরটা ঠান্ডা করে নিচ্ছি আর এদিকে এখন পিঠেগুলোর জন্য লেচিটা তৈরি করে নিচ্ছি। ছোটো ছোটো এরকম লেচিগুলো তৈরি করে তারপরে একটি বাটির মতন তৈরি করতে হবে। একটু হাতের দিকে খেয়াল করুন, তাহলে বুঝতে পেরে যাবেন কেমন করে বানাচ্ছি। এইরকম একটি বাটির মতন তৈরি করে নিয়ে মাঝখানে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। তারপরে যেমন আমরা দুধ পুলি বানাই তেমনি করে মুখটা সিল করে দিচ্ছি। আমি দুইটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের সুবিধা হয় সেই অনুযায়ী বানিয়ে নেবেন। এটিও একটি বানানো যায়, আরও একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনাদের সুবিধা হয় সেই অনুযায়ী বানিয়ে নেবেন। প্রথম পিঠে একেবারে রেডি হয়ে গেছে। দেখুন ডিজাইন খুবই সাধারণ, সাধারণভাবে এইরকম ডিজাইনটা আপনারা দিয়ে দিতে পারেন। আরও একটি পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনাদের সুবিধা হয় সেই অনুযায়ী বানিয়ে নেবেন। প্রথমে এইরকম ছোটো করে একটি লেচি কেটে নিলাম, তারপরে এর থেকে একটি লুচির মতন তৈরি করে নিচ্ছি। একেবারে পাতলা করার দরকার নেই, একটু পুরু করেই একটি লুচি বানিয়ে নিচ্ছি। তারপরে মাঝখানে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। আর নারকেলের পুরটা যখন দেবেন নারকেলের পুরটা একটু ঠান্ডা করে দিলেই ভালো হয়। এখন সাইডগুলোতে দিয়ে দিচ্ছি জল। সাইডগুলোতে এরকম জল লাগিয়ে দিলে মুখটা খুব সুন্দরভাবে আটকে যাবে। ভাজার সময় আর মুখটা দেখবেন খুলে যাবে না। সাইডগুলোতে জল লাগিয়ে এইরকম একটা সাইড নিয়ে একটির সঙ্গে এরকম চেপে দিতে হবে। তারপরে মুখটা খুব সুন্দরভাবে আটকে দিতে হবে। মুখটা সুন্দরভাবে চেপে নিলাম। এবার ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এই রকমও রাখতে পারেন, আবার যদি মনে হয় কোনো ডিজাইন দেবেন তাহলে এই ডিজাইনটাও আপনারা ট্রাই করতে পারেন। একটি সাইড থেকে এই রকম মুড়ে নিলেই দেখুন ডিজাইনটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। একইভাবে সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি। পিঠেগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। পিঠেগুলো এখন দেখতে যতটা না সুন্দর লাগছে, ভাজার পরে এগুলো খেতে আরও বেশি সুন্দর লাগবে। এখন এই পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। আর এই নাস্তাগুলো বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজের মধ্যে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। যখনই মন চাইবে তখনই ভেজে খেতে পারবেন।
আর এখানে পিঠেগুলোকে ভেজে নিচ্ছি, তার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন পিঠেগুলোকে তেলের উপরে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো ভাজার সময় দুটো টিপস খেয়াল রাখবেন। যদি পিঠেগুলোকে খাস্তা খাস্তা চান তাহলে পিঠেগুলো যখন ভাজবেন প্রথমে তেলের হিটটা একেবারে কম থাকবে। কম হিট তেলের মধ্যে পিঠেগুলোকে দিয়ে তারপরে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে পিঠেগুলোকে একটু সময় নিয়ে ভাজলে পিঠেগুলো দেখবেন একেবারে খাস্তা খাস্তা হবে। আর পিঠেগুলো যদি একটু নরম চান তাহলে গ্যাসের আঁচটা প্রথমে বাড়ানো থাকবে, আর সেই ফুটন্ত গরম তেলের মধ্যে পিঠেগুলোকে ছেড়ে যদি পিঠেগুলো ভাজেন তাহলে পিঠেগুলো ভাজার পরে নরম থাকবে। আর পিঠে যদি খাস্তা চান তাহলে গ্যাসের আঁচ একেবারে কম করে একটু সময় নিয়ে পিঠেগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলেই দেখবেন পিঠেগুলো একেবারে খাস্তা খাস্তা হয়েছে। ভাজার পরে দীর্ঘক্ষণ সময় পর্যন্ত একই রকম খাস্তা থাকবে। পিঠেগুলো দেখুন কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি আর লাল করব না, এখন তেল থেকে তুলে নিচ্ছি। পিঠেগুলো এখানে খুবই খাস্তা হয়েছে, যেহেতু একটু সময় নিয়ে ভেজেছি তাই ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত একই রকম মুচমুচে থাকবে। নারকেলের ভাজা পুলি পিঠেগুলো রেডি হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি এবং একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন যে পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই অসাধারণ হয়। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি দেখে ট্রাই করুন। আর পিঠেগুলো বাড়িতে বানালে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না পিঠেগুলো খেতে কেমন লাগলো। আর পিঠের রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেওয়ার অনুরোধ থাকলো। আর চ্যানেলের বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনে অল বাটনটি প্রেস করে রাখুন, নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। পিঠেগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে দুর্দান্ত হয় আর বানানো দেখলেন খুবই সহজ। রেসিপি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।